الحمد لله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. وقال رسول صلى الله عليه وسلم: كل مولود يولد على فطرة. লাখো কোটি শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আমাদেরকে এমন একটি কোরআনের পবিত্রতম মজলিসে হাজির হওয়ার জন্য, বসার জন্য তৌফিক দান করছে। সে আল্লাহ রাব্বুল ইজ্জতের শানে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুকরিয়া। দুরূদ ও সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আমাদেরকে হেদায়েতের পথ দেখিয়ে গিয়েছেন সেই মহামানবের জন্য। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে উপস্থিতি আছে, আমরা নিঃসন্দেহে আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে অনেক বেশি রহমত প্রাপ্ত লোক। কেননা আমরা এমন একটি প্রতিষ্ঠানে, এমন একটি জলসায় উপস্থিত আছি যেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলার কালাম নিয়ে কথা বলা হচ্ছে, আল্লাহ তাবারক ওয়া তাআলার কালামকে শিক্ষা দেওয়া হচ্ছে। আল্লাহ তাবারক ওয়া তাআলার যে কালাম কুরআনুল কারীম, এই কুরআনুল কারীমে অধ্যয়ন করার জন্য এখানে আমাদের ছোট্ট সোনামণিরা আসছে, আমরা সেখানে এসেছি। সুতরাং আল্লাহ আমাদের এই যে বরকতময় একটা অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন, এর জন্য আল্লাহ নিঃসন্দেহে আমাদের উপরে অনেক বেশি দয়া করেছেন, রহমত করেছেন। যেটা সূরা রহমানের প্রথম আয়াতে আমি তেলাওয়াত করলাম, আল্লাহ তাআলা বললেন যে আর রহমান, তিনি দয়াময়। তিনি দয়াময় কেন? আল্লামাল কুরআন, তিনি আমাদেরকে যে কুরআন শিক্ষা দিয়েছেন। সুতরাং আমাদের প্রতি আল্লাহ বিশেষ রহমত এবং দয়া রয়েছে। আমরা এই কোরআন শিক্ষা করছি এই জন্য। এই জন্য আমরা সবাই কি গর্বিত কিনা? নিঃসন্দেহে আমরা সবাই গর্বিত। আর ছোট্ট একটু হাদিস পড়েছি, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেক বাচ্চা বা প্রত্যেক জন্মগ্রহণ করে তারা ইউলাদু আলা ফিতরি, তার ফিতরাতের উপরে। সেই ফিতরাতটা হচ্ছে ইসলাম বা মুসলিম বা আল্লাহর পূর্ণ বান্দা হিসেবে। কিন্তু হাদিসের পরবর্তীতে বলা হচ্ছে যে এই বাচ্চাদেরকে তার পিতামাতা বা তার পরিবেশ তাকে ইহুদি, খ্রিস্টান বা অন্য কোনো ধর্মাবলম্বী হিসাবে তৈরি করে। সেদিক দিয়েও আমরা অনেক বেশি সৌভাগ্যবান, কারণ আমরা এমন একটি পরিবেশে আমাদের বাচ্চাদেরকে এখানে দিতে পেরেছি।
যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, যেখানে কোরআন হাদিস নিয়ে অ্যানালাইসিস করা হয়। সুতরাং আমরা দেখি আমাদের অনেক গার্জিয়ান বা অনেক ভাই বোন আছে, তাদের বাচ্চাদেরকে হয়তো গান শেখাচ্ছে না এমন একটা প্রতিষ্ঠানে দিয়েছে যেখানে আল্লাহর এই বিধান, আল্লাহর এই আদেশ, এগুলো তারা শিক্ষা গ্রহণ করতে পারছে না। সুতরাং আমরা সবাই সৌভাগ্যবান এই ধরনের প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য। আর আমাদের এই সৌভাগ্য তখনই কার্যকর হবে যদি আমরা এটা পূর্ণভাবে আয়ত্ত করতে পারি এবং তারপরে আমল করতে পারি। সুতরাং আমাদের সবারই ঐকান্তিক ইচ্ছা, আশা বা সবারই দৃঢ় প্রত্যয় হওয়ার দরকার, আমরা এই কোরআনের যে শিক্ষা, এই শিক্ষাটা আমাদের জীবনে আমরা গ্রহণ করব, তাহলেই আল্লাহ আমাদের জীবনের সকল ক্ষেত্রে রহমত নাজিল করবেন এবং আমরা পৃথিবীর বুকে সবাই শুধু শান্তি, সুখ এগুলো খুঁজে বেড়াচ্ছি। মূলত শান্তি, সুখ আমরা তখনই প্রাপ্ত হব যখন এই আল্লাহর প্রদত্ত এই বিধানকে আমরা বুঝতে পারবো, আমরা জানতে পারবো, আমরা শিখতে পারবো। যদি আজ যেমন আমরা আমাদের বাচ্চাদেরকে এখানে কোরআনের আলো দেওয়ার জন্য তাদেরকে এখানে ভর্তি করেছি, ঠিক তেমনি ভাবে আমরা আমাদের জীবনকেও এই বাচ্চাদের থেকে এবং এই প্রতিষ্ঠানের মতো আমরা আমাদের জীবনকে কোরআনের আলোয় আলোকিত করতে পারি, তাহলে আমরা আমাদের জীবনে সমৃদ্ধশালী, সুখী এবং শান্তিময় আল্লাহর রহমত প্রাপ্ত এক বান্দা হতে পারব। তা আমি আর কথা না বাড়িয়ে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাকে এখানে কিছু বলতে দেওয়া বা আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সবার জন্য দোয়া করে আমার জন্য দোয়া চেয়ে আমরা যেন আল্লাহর কোরআনের পথে, আল্লাহ কোরআনের শিক্ষা গ্রহণ করে নিজেরা আল্লাহ রহমত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই বলেন মারহাবা।